পণ্য সামগ্রীর মূল্য নিয়ন্ত্রণে রাজ্য সরকার বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। পশ্চিমবঙ্গের উৎপাদিত আলু কোনোভাবেই ভিন রাজ্যে রপ্তানি করা যাবে না বলে সরকার জানিয়েছে। এই সিদ্ধান্তে চরম ক্ষতির মুখে পড়েছেন আলু ব্যবসায়ীরা, এমনটাই দাবি তাঁদের। আলু ব্যবসায়ী সমিতি জানিয়েছে, যে সমস্ত গাড়িগুলি ভিন রাজ্যে যাচ্ছে সীমান্ত সংলগ্ন এলাকায় তাদের আটকে দেওয়া হচ্ছে। বাঁকুড়ার জয়পুরে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সিদ্ধান্ত অনুযায়ী গতকাল থেকে পশ্চিমবঙ্গের সমস্ত প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছে। সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলবে।
আমাদের বিভিন্ন বর্ডারে আলুর গাড়ি ভিন রাজ্যে যেতে দেওয়া হচ্ছে না। আর ভিন রাজ্যে না গেলে আমাদের যে ভিন রাজ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পড়ে আছে সেগুলো অনাদায়ী হয়ে যাবে। গাড়ি আটকানোর প্রতিবাদে যে আমাদের কর্মবিরতি বিরতি ছাড়া গত্যন্তর নেই, কেননা ভিন রাজ্যের টাকা যেগুলো পড়ে আছে সেগুলো আমাদের চাষির কাছ থেকে ধার নেওয়া টাকা, সেটা আমরা কিভাবে পরিশোধ করবো? এই জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যে আমরা কর্মবিরতির পথে যাব। সরকার যদি আলাপ আলোচনার মধ্যে সমস্যার সমাধান করতে আগ্রহী হন, আমরা সবসময় আগ্রহী আছি সরকারের সাথে হাত মেলানোর। কারণ আমরা সুফল বাংলা বলুন, ভিন ভিন জেলাতে বলুন, সরকারি নির্দেশ মতো আমরা আলু সাপ্লাই দিয়ে গেছি, তা সত্ত্বেও আমরা সহযোগিতার হাত বাড়িয়েছি, সরকার কিন্তু আমাদের সহযোগিতার হাত বাড়াচ্ছেন না বলে আমাদের মনে হচ্ছে। এই কারণে কর্মবিরতির বাধ্যতামূলক সিদ্ধান্ত।